রবের ইসলামী কিংডমে যত গুন্ডা পলিটিশিয়ান রয়েছে এবং যত উলামায়ে সু রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনি এবং আমি যদি রবের ইসলামী কিংডমে এই ইসলামকে নিয়ে থাকতে পারি, তাহলে আপনার আমার জিত রয়েছে, আমরা উইনারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু এই কোরআনকে যদি আপনি আমি ছেড়ে দেই, তাহলে ইসলাম সবসময় জিতে থাকে, ইসলাম তার ডেস্টিনেশন সবসময় পৌঁছতে থাকে। কোরআন ছেড়ে দিলে আমরা হেরে যাব এবং আমরা দুর্নীতিবাজদের মাঝে হারিয়েও যাব, কোরআন বিরোধী মতবাদের জালে হারিয়ে যাব। তা আমাদের উচিত অন্তত রবের ইসলামী কিংডমে যতদিন আমরা বসবাস করি, কোরআনের ইসলামকে সাথে নিয়ে আমাদের চলা উচিত। আমাদের সমাজে আজ এমনভাবে ঘুণ ধরেছে যে বিয়ের ব্যাপারটি নিয়ে আজ যখন আপনি আপনার সন্তানকে বলবেন যে বালেগ হয়েছ, চলো বিয়ে দিয়ে দিই, এই সন্তান আপনার মুখের সামনে দাঁড়িয়ে বলছে, আমি যত সময় প্রতিষ্ঠিত না হব না হব বিবাহ করব না। তো বিবাহের সম্পর্কটা যদি আমরা একটু কোরআন থেকে জানি, তাহলে কি দেখতে পাই? আসুন আমরা কোরআনের কয়েকটি আয়াত দেখি। আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। তারপরে মুসা যখন যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান, কৌশল, বুদ্ধি বিবেচনা দান করি। এভাবেই তো আমি নেককারদের পারিশ্রমিক দান করে থাকি। আমাদের সমাজে বলা হচ্ছে বিয়ের সম্পর্ক ক্যারিয়ারের সাথে, বিয়ের সম্পর্ক প্রতিষ্ঠিত হওয়ার সাথে, এটি একেবারে মিথ্যা কথা। বিবাহের সম্পর্ক যৌবনের সাথে, ক্যারিয়ারের সাথে কখনো হতেই পারে না। মুসা রাসূল বিবাহ করলেন যৌবনে পদার্পণ করার পর। চার নম্বর সূরা আন-নিসা এই তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় তাদের সাথে তোমরা বিবাহ করো।
আবার মেয়েদের ব্যাপারে আল্লাহ বলছেন ছয় নম্বর আয়াতে, চার নম্বর সূরা, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। এই বালাগুন নিকাহ শব্দটি এনে আল্লাহ বলছেন আর ইয়াতিম বেসাহারাদের বিবাহের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই করতে থাকবে। বালাগুন নিকাহ এসে বলে দিচ্ছে বিবাহের সম্পর্ক যৌবনের সাথে, কোনোভাবে প্রতিষ্ঠিত হওয়ার সাথে না, ক্যারিয়ারের সাথে না। তাই আপনি আমি যদি মুসলিম হই, আপনার আমার উচিত রবের ইসলামী কিংডমে থেকে আমাদের সবসময় আল্লাহ তাআলা কি বলছেন সেটি সেটি মেনে চলতে হবে। এখন জীবনে যদি আপনি মনে করেন যে না, প্রতিষ্ঠিত হওয়ার পরে বিবাহ করব, আর প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে যত কুকর্ম রয়েছে সেগুলি করে যাব, তাহলে লসটা আপনিই করলেন। তাই জীবনে নিজের ব্যক্তিত্বকে লস দেওয়ার চেষ্টা করা উচিত নয়। এখন যদি পরকালে আপনি আমি কিছু পেতে চাই, তাহলে এই কালে রবের এই কনস্টিটিউশন মানতে হবে ব্যক্তি জীবনে। আল্লাহকে যদি আপনি আমি খুঁজতে চাই, তাহলে আল্লাহ তাআলার এই বিধানকে মেনে সেই বিধানের মাধ্যম দিয়ে খুঁজতে হবে, তাহলে রবের নৈকট্য লাভ করা যাবে। অন্যথায় যারা মনে করছেন যে ক্যারিয়ার ঠিক হলে প্রতিষ্ঠিত হওয়ার পর বিবাহ করতে হবে, এটি মূলত একেবারে ভুল ধারণা। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে উপযুক্ত সময়ে বিবাহ দিয়ে দিই। আর এ ব্যাপারে রাষ্ট্রীয় যত কোরআন বিরোধী আইন রয়েছে সেগুলিকে আমরা এড়িয়ে চলি, কারণ এগুলি রাষ্ট্রীয় আইন নয়, এগুলি ইবলিস এবং শয়তান কোরআনের আয়াতের উপরে যেন ছেলেমেয়েরা আমল না করতে পারে, তাই এই বিশ্ব মোড়লদের পক্ষ থেকে কোরআন বিরোধী আইন তৈরি করা হয়েছে। মনে রাখবেন, রবের ইসলামী কিংডমে প্রথম দিন থেকে যত প্রাণী এসেছে প্রত্যেকটি প্রাণী বালেগ হয়েছে, বালেগ হওয়ার পর তারা তাদের জোড়া পেয়ে গেছে। তাই আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আপনার সন্তান রয়েছে, সন্তানকে বলে দিতে হবে যে বালেগ হয়েছ, তোমাকে বিবাহ করে পড়াশোনা চালিয়ে যেতে হবে, যদি না মানে করার কিছু নেই। তাই আসুন আমরা সবাই অন্তত কোরআনেরটা তাদের সামনে একটু রাখি।